আপনার আমাদের সংবিধানের পঁচাত্তরতম বার্ষিকী, আগে তো এটার বুকে পিঠে ছুরি চালাবার চেষ্টা করছে, এখন তার পঁচাত্তরতম বার্ষিকীর নাম করে আলোচনা শুরু হলো। রাজ্যসভায় গিয়ে অমিত শাহ এই সংবিধানের যে মূল স্রষ্টা, যে মূল কমিটি, তার যিনি সভাপতি ডক্টর বাবা সাহেব আম্বেদকর, যেহেতু অন্যরা আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে তার নাম রেফার করে এই সংবিধানের মধ্যে মূল মূল বিষয়গুলো উল্লেখ করে বারবারই বলছে, এগুলিকে তোমরা স্কাটল করার চেষ্টা করছো, ধ্বংস করার চেষ্টা করছো, সংবিধানটাকে অন্তঃশ্বাসশূন্য করে দেওয়ার চেষ্টা করছো, একদলীয় স্বৈর শাসনের দিকে যাচ্ছ, পার্লামেন্টারি সিস্টেমটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছো। ক্ষেপে লাল হয়ে সেখানে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কুৎসিত ভাবনা নিয়ে সেখানে মানে মুখ ভেঙচে পার্লামেন্টের মধ্যে কথা বলার চেষ্টা করলেন।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता। अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
আসলটা কি? তারা তো সংবিধানের বিরুদ্ধে। আরএসএস তো স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশের পদলেহন করেছে, স্বাধীনতা সংগ্রামের পেছনে ছুরি মেরেছে। এরা বরং বুঝাবার চেষ্টা করছে ব্রিটিশ আসাতে ভারতবর্ষের উন্নতি হয়েছে। এরকম কিছু কিছু কথা তো রবীন্দ্রনাথ ঠাকুরও বলতেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তো স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেনি। বিদেশি কাপড় জামা এগুলি যখন পোড়াচ্ছে তখন বলছে এটা ওদের ঠিক হচ্ছে না, বরং লড়াই করো, প্রতিযোগিতা করো, তারা যদি এতটা অ্যাডভান্স হয় আমরা কোনো পারছি না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেননি, ব্রিটিশ সাম্রাজ্যবাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলেননি। আরএসএস তা না, এরা সরাসরিভাবে এদের পক্ষে দাঁড়িয়ে পা চেটেছে। তারপরেও যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হলো সংবিধান তৈরি করার জন্য, দুশো ষাট সত্তর জনের মধ্যে এদেরও প্রতিনিধি ছিল। এদের মূল কি ভাবনা, কিরকম সংবিধান হবে? বলছে এটা কি সংবিধান, এই তো নকল, কাট অ্যান্ড পেস্ট। পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধান পড়ে টরে তার থেকে কেটে কেটে এনে পেস্ট করে তোমরা আমাদের দেশের সংবিধান তৈরি করছো। অপরাধটা কি? পৃথিবীর অনেক দেশ আছে যেখানে লিখিত সংবিধানই নাই, এমনকি গ্রেট ব্রিটেনেরও নাই। তারাই তো আমাদের দেশ শাসন করে গেছে প্রায় দুইশো বছর। কি করে করলো? তাদের দেশে কি আইনের শাসন নাই? তারা তাদের মতো করে করছে। তো এগুলো সংগ্রহ করে আমাদের দেশের যে পরিস্থিতির সঙ্গে সম্পর্ক রক্ষা করে আমাদের সংবিধানটা কিরকম হওয়া উচিত, দেশও ভাগ হয়ে গেছে, ব্রিটিশই ভাগ করে দিয়ে গেছে, ফাঁদে আমরা পা দিয়েছি, হিন্দুস্তান পাকিস্তান হয়েছে। সেই বিষের জ্বালা এখনো বহন করতে হচ্ছে দুই রাষ্ট্রকেই। আমি সেখানে যাচ্ছি না। সেই জায়গায় গিয়ে এরা যখন এটা আলোচনা হচ্ছে, তারা দেখা যাচ্ছে মনুসংহিতার ভিত্তিতে আমাদের দেশের সংবিধান তৈরি করতে চাই। মনুসংহিতার মূল কথাটা কি? চতুর্বর্ণ, মাথায় একটা, পা একটা, হ্যাঁ, এই এই করে চার ভাগে বিভক্ত করেছে মানুষের দেহটা, মাথা, মুখ, হাত, পা। তা এই জায়গাতে এই যে বিভাজনটা, এটার পেছনে একটা শ্রেণী দৃষ্টিভঙ্গি কাজ করেছে, ব্রাহ্মণ্যবাদের ভাবনা। তা এই জায়গাতে দাঁড়িয়ে মূল কথাটা কি? তারা মহিলাদেরকে গৃহবন্দী করে রাখবার ব্যবস্থা, তারা সুন্দরের পূজারী হবে, সন্তান জন্ম দেবেন, মা হবেন, তাদের দেখভাল করবে, রান্নাবান্না করবে, সবাইকে খাওয়াবে, নোংরা পরিষ্কার করবে, কাপড় জামা ধুবে, নিকাবে, বাইরে যাবে না, কোনো অধিকার নাই। স্বামীর কথার মুখে কথা বলতে পারবে না, বিতর্ক করতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না, দাবি করতে পারবে না, অভাব অভিযোগ জানাতে পারবে না। অদ্ভুত কথা, গৃহবন্দী। তাহলে আমাদের দেশে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে মহিলাদের যে অংশগ্রহণ, এটা ভাবলে পরে এই যে লড়াইয়ে তারা জীবন দিয়ে গেলেন, এটা অসম্মান করা হবে, অশ্রদ্ধা। এটা কে গণতান্ত্রিক? কাজেই এই প্রশ্ন কি করে ডক্টর বাবা সাহেব আম্বেদকর মানবেন? No question does not arise. Second কি, দলিত অংশের মানুষ, তফসিলি সহ পেছনে পড়া অংশের মানুষ, তার মধ্যে ট্রাইবেল অংশের মানুষও পড়বেন। আজকে যাদেরকে আমরা ওবিসি বলি, তারা একটা উল্লেখযোগ্য অংশ পড়বেন। এদেরকে বলছে এদের এদের তো জন্মই হয়েছে। আরে কে জন্ম হয়েছে? তোমরাই তো জন্ম দিয়েছো চতুর্বর্ণের পদক্ষেপ গ্রহণ করে, যে এরা শুধু সেবা করবে, পায়ের তলায় থাকবে, অধিকার বলে কিছু থাকবে না। এরা মানুষ না, মানুষ বলেই তারা গণ্য করে না। এবং এরা যাতে পালিয়ে যেতে না পারে, কোনো কোনো সময় ইতিহাস পড়লে পরে দেখা গেছে তাদের বুকে পিঠে ছাপ মারা, পালিয়ে গেলে যেন ধরে প্রকৃত তার মালিক তার কাছে ফিরিয়ে দেওয়া যায়, এরকম ব্যবস্থা হয়েছিল। তারা বলছে এটাই তো আমাদের দেশের সংবিধানের মানে মূল ভাবনা চিন্তা নিয়ে এই মনুসংহিতা থেকে আমাদের দেশের সংবিধান তৈরি করতে হবে। আমাদের দেশের জাতীয় পতাকা তারা মানতে রাজি না, জাতীয় সঙ্গীত তারা মানতে রাজি না। তো এই বিষয়গুলো তুলে যখন রাজ্যসভায় কথা হচ্ছে, ডক্টর মানে বাবা সাহেব আম্বেদকরের উপর চটে লাল, আরে সে তো নাই এখন, কিন্তু যা রেখে গেছে, যা করে দিয়ে গেছে, এই কথা বলার অর্থ কিন্তু এই নয় যে সংবিধানটা যেভাবে তৈরি হয়েছে তার মধ্যে যা যা আছে আমরা সন্তুষ্ট না, আমরা কমিউনিস্টরা সন্তুষ্ট না, এটা সীমাবদ্ধ। এর মধ্যে যে ভাবনা চিন্তা নিয়ে স্বাধীনতা সংগ্রাম হয়েছে ব্রিটিশের বিরুদ্ধে, যে লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে, তার সবকিছুর প্রতিফলন ঘটেনি। সংগ্রামের সময় যে কথাবার্তাগুলি বলেছে, কংগ্রেস যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তখন যখন এই সংবিধান তৈরি হয়, তার মধ্যে কিন্তু তার প্রতিফলন ঠিক ঠিকভাবে ঘটেনি। যে কারণে মুজফ্ফর আহমেদ বলেছিলেন, ইয়ে আজাদি ঝোটা হয়, ভুলো মত, ভুলো মত। একবার দুবার দিয়েছেন স্লোগান, পরে এটা বন্ধ হয়েছে। মুজফ্ফর সাহেবের সঙ্গে কথা বলতে হয়েছে পার্টি নেতৃত্বে, তাহলে তো স্বাধীনতাকে অস্বীকার করা হবে। ঠিক আছে, আমাদের এই সংবিধান আমাদের ভাবনা চিন্তার সাথে সাযুজ্যপূর্ণ না, আমরা শোষণমুক্ত একটা ব্যবস্থা চাইছি। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, ভিক্ষাবৃত্তি না, উঞ্চবৃত্তি না, এগুলো ঠিক আছে। কিন্তু আমরা যদি রাজনৈতিক স্বাধীনতাটাকে অস্বীকার করি তাহলে তো আমরা ভুলের ফাঁদে পড়বো, আমরা বিচ্ছিন্ন হবো। কমরেড মুজফ্ফর আহমেদ রিয়েলাইজ করেছেন, এই স্লোগান তিনি পরবর্তী সময় দেওয়ার চেষ্টা করেননি, আমরা এগুলো বলি না। কিন্তু তার প্রেক্ষাপটটাকে আমি বলতে গিয়ে এটা উল্লেখ করলাম প্রাসঙ্গিকতার দিক থেকে এটা বোঝার জন্যে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তারপরেও আমাদের যে সংবিধানটা, এটারই তারা বিরোধিতা করছে। তা এখন এর বিরুদ্ধে এখন কি হচ্ছে, সারা দেশের মধ্যে প্রতিবাদ হচ্ছে। আপনারা জানেন আগরতলায় মিছিল হয়েছে, আবার তিরিশ তারিখ হবে, সারা ত্রিপুরায় হবে, সারা ভারতবর্ষে হবে।